শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, সাথে মা জননীও আছে। এই যে মাম্মি, মা ওই যে হাত না হাত পা নাড়ছে।
সাদা ভাত, এখানে রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডাল, এখানে আছে আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু চোখা, এখানে ডিম ভাজা, ডিম ভাজা এখনও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
আর এইটা হচ্ছে কুমড়ো পাতা দিয়ে ডিমের বড়া।
কুমড়ো পাতা দিয়ে ডিমের বড়া? কোন ডিম?
হ্যাঁ, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা আরও কাটতে হবে, তবে দেখা যাবে।
কাটো কাটো, তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে কাটো, নিজের হাত কেটো না।
এই যে
ওরে বাবা রে, কুমড়ো পাতা দিয়ে ডিমের বড়া, কি
ডিমের বড়া, এটা গরম গরম ডাল দিয়ে হেভি লাগবে খেতে।
কি সুন্দর সুন্দর দেখতে হয়েছে। হ্যাঁ,
খাবি, খেয়ে দেখবি।
দুজনে ঝগড়া এবার এখন থামাও। আর কি আছে? আচার।
আচার আছে,
হ্যাঁ,
ব্যাস সেইটুকুই।
এইটুকুই। ও আচ্ছা, বললো এইটুকুই। আর এরা দিদানাথ দুজনে মিলে দুপুরবেলা এখন ঝগড়া শুরু করেছে। চলো আমরা গেলাম, চলো সবাইকে আপাতত টাটা।
কত সুন্দর জিনিসটা কেন খাওয়া যায় না? একদম না।